ট্রাক্টর ভাড়া করে আত্মসাতের অভিযোগ জামুরিয়ার শ্রীপুর ফাঁড়ি এলাকার বাসিন্দা সুমিত কুমারের ওপর। এলাকার ট্রাক্টর ভাড়ায় নিয়ে সেই ট্রাক্টরের কাগজপত্র নিজের নামে করিয়ে বিক্রি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। জামুরিয়ার বারুল গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডলের কাছ থেকে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির সুমিত কুমার নামে এক ব্যক্তি মাসিক 12,000 টাকা চুক্তি হিসেবে ভাড়ায় ট্রাক্টর নিয়ে তার কাছ থেকে নিয়ে যায়। দুদিন মাস সুমিত কুমার আশিস কুমার মণ্ডলকে মাসিক 12,000 টাকা করে দেয়। তারপর বিভিন্ন অজুহাত দেখিয়ে ধীরে ধীরে সুমিত কুমার তার ফোন বন্ধ করে দেয়। চিন্তিত অবস্থায় বালুর গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডল জামুরিয়া থানায় সুমিত কুমারের নামে এক অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তদন্ত শুরু করে শ্রীপুর এলাকা থেকে সুমিত কুমারকে গ্রেপ্তার করে। চলতি মাসের 8 তারিখ জামুরিয়া থানার পুলিশ সুমিত কুমারকে আদালতে পেশ করলে মহামান্য আদালতের কাছে 4 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান জামুরিয়া থানার পুলিশ। 4 দিন পুলিশি হেফাজতে থাকার পর সুমিত কুমারের কাছ থেকে ট্রাক্টর উদ্ধার করে জামুরিয়া থানার পুলিশ। জামুরিয়া থানায় 11 তারিখ এক সাংবাদিক সম্মেলন করে ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস সাংবাদিক সম্মেলনে বিষয়টি বিস্তারিত জানান। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন DC central Dhruba Das, ACP central 2 Biman Kumar Mirdha, circle inspector Sushanta Chatterjee, Jamuria থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, চুরুলিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুশোভন ব্যানার্জি,
আবার পিসিতে নেব, যদি ফার্দার কিছু থাকে সেটা দেখার জন্য।
কোন কোন এলাকা থেকে এগুলো রিকভার করলেন?
শ্রীপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মেহরাজ আনসারি, জামুরিয়া থানার এসআই সুভাষ বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া ফাঁড়ির এসআই
একটা ঝাড়খণ্ড আগেই বললাম, আর বাকি ছখানা আমাদের এই জেলারই বিভিন্ন অংশ থেকে।
এর আগেও কি এর বিরুদ্ধে অভিযোগ ছিল কোনো কিছু?
শিবশঙ্কর বাউরি সহ অন্যান্য পুলিশ আধিকারিক।
আর এর আবার পিসিতে নেব, যদি ফার্দার কিছু থাকে সেটা দেখার জন্য।
কোন কোন এলাকা থেকে এগুলো রিকভার করলেন?
একটা ঝাড়খণ্ড আগেই বললাম, আর বাকি ছখানা আমাদের এই জেলারই বিভিন্ন অংশ থেকে।
আচ্ছা।
এর আগেও কি এর বিরুদ্ধে অভিযোগ ছিল কোনো কিছু?
আর এর বিরুদ্ধে আর কোনো অভিযোগ আগে ছিল না।
এ কি প্রথমবার?
প্রথম আমাদের থানারটা আমরা বলতে পারছি, অন্যান্য কোথাও কিছু আছে কিনা সেগুলো আমরা দেখব।
ঠিক।
Thank you.